পল্লী বিদ্যুতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এইচএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে পল্লী বিদ্যুতে যারা চাকরি করে তাদেরকে অনেক অনেক স্যালারি দেওয়া হয় এবং এটি কিন্তু একটি সরকারি চাকরি। ভিউয়ার্স, পল্লী বিদ্যুতের এই চাকরিটিতে কোন জায়গায় নিয়োগ দেওয়া হবে, কোন কোন জায়গা থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের যোগ্যতা কি কি লাগবে এবং কিভাবে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ সরকারি বেসরকারি সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে একমাত্র আমাদের চ্যানেলেই আপলোড দেওয়া হয়। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। এইচএসসি পাশে পল্লী বিদ্যুতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি শূন্য পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 30 জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি। পদের সংখ্যা ১টি, লোকবল নিয়োগ ৮ জন। পদের নাম বিলিং সহকারী, পদসংখ্যা ৮টি, বেতন দৈনিক মজুরি হিসেবে দেওয়া হবে ৮০০ টাকা করে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে, কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। নির্দেশনায় বলা হয়েছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা, অর্থাৎ সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর, আশাশুনি, কালীগঞ্জ, শ্যামনগর, তালা, কলারোয়া, দেবহাটা উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী শুধুমাত্র মহিলা নারীগণ এখানে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনের ঠিকানা জেনারেল ম্যানেজার, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পাটকেলঘাটা, সাতক্ষীরা। আবেদন ফি জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে ১০০ টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডারের মাধ্যমে পাঠাতে হবে। চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন শুধুমাত্র নারী প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল সাতক্ষীরা। আবেদনের শেষ সময় 30 জুন 2024। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, এই যে নীল লেখাটি রয়েছে এখানে ক্লিক করবেন। এর আগে ভিউয়ার্স, এই যে আবেদনের লিঙ্কটি রয়েছে এটি কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর এই যে এখানে ক্লিক করুন কথাটিতে ক্লিক করলে আপনার পাশের ট্যাবে সাতক্ষীরা পল্লী বিদ্যুতের যে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটি ওপেন হবে। এখানে এসে চাকরির সবগুলো তথ্য আপনারা আরও একবার দেখে নেবেন। এখান থেকে এই যে পিডিএফ লেখা রয়েছে এই পিডিএফটিতে ক্লিক করলে আপনার পাশের ট্যাবে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির প্রধান কার্যালয় যে পাটকেলঘাটা সাতক্ষীরা নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটি ওপেন হবে। এখান থেকে সবগুলো তথ্য দেখে নেবেন। আপনাদের এইচএসসি পাশে এখানে আবেদন করতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই গাণিতিক বিষয়ে জ্ঞান থাকতে হবে। যেসব এলাকার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আমি আগে একবার বলেছিলাম, সেই এলাকার প্রার্থীরাই সেখানে আবেদন করবেন এবং শুধুমাত্র নারী প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের যে শর্ত বলা হয়েছে সেখানে বলা হয়েছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে নির্ধারিত আবেদন ফর্ম সেটি সংগ্রহ করতে হবে এবং সেটি পূরণ করে আগামী 30/6/2024 তারিখের মধ্যে আপনার জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পাটকেলঘাটা, সাতক্ষীরা বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে পাঠাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য করা হবে না, অর্থাৎ এই তারিখের মধ্যে আপনাকে আবেদনপত্র পাঠাতে হবে। বয়স সীমা 30 বছর এবং মুক্তিযোদ্ধার যদি কোটা থাকে তাহলে আপনার 32 বছর হতে হবে। ভিউয়ার্স, এখানে কিন্তু আবেদনপত্রের সাথে বিভিন্ন কাগজপত্রের কথা বলা হয়েছে, সেগুলো সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের সত্যায়িত অনুলিপি দিতে হবে। মার্কশিট অথবা প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি দিতে হবে। স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এর চেয়ারম্যান, মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র দিতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দিতে হবে। ভিউয়ার্স, 100 টাকা পে অর্ডার করতে হবে এবং আপনার কিন্তু প্রমাণক হিসেবে এসএসসি পাশের সনদ এখানে বিবেচিত হবে। ভিউয়ার্স, এখানে ফর্মটি পাবেন কোথায়? এই যে আমি পিডিএফ ফাইলটি ওপেন করেছি, এটির নিচের দিকে কিন্তু আপনারা ফর্মটি পাবেন। এই ফর্মটি পূরণ করবেন, এখানে সব কিছু আপনারা লিখে ফেলবেন। এই ফর্মে যত তথ্য চেয়েছে আপনার সবগুলো তথ্য লিখে তারপর এটিকে প্রিন্ট করবেন। প্রিন্ট করে সাথে একটি আবেদনপত্র লিখবেন অথবা প্রিন্ট করবেন লিখে, সেটি লিখে আপনি ডাকযোগে পাঠিয়ে দেবেন। ভিউয়ার্স, আবেদন পাঠাতে যে কোনো সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।